ক্রসফায়ারের নামে রাষ্ট্রীয় বাহিনীর সদস্যদের হাতে যখন নির্মমভাবে প্রাণ দিতে হয়েছিল মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে, গোটা দেশ তখন প্রশ্ন তুলেছিল, এই হত্যাকাণ্ডের কি কোনো বিচার হবে? আজ সেই প্রশ্নের জবাব দিল উচ্চ আদালত। হাইকোর্টের এক ঐতিহাসিক রায়ে মৃত্যুদণ্ড বহাল রাখা হয়েছে সাবেক Teknaf OC Pradeep কুমার দাস ও বাহারছড়া ফাঁড়ি ইনচার্জ মোহাম্মদ লিয়াকত আলীর। একই সঙ্গে আদালত বহাল রেখেছেন আরও ছয় আসামির যাবজ্জীবন কারাদণ্ডের রায়। দুই হাজার বিশ সালের একত্রিশ জুলাই কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভের শ্যামলাপুর চেকপয়েন্টে ডকুমেন্টারি বানাতে গিয়ে ফেরার পথে পুলিশের গুলিতে নিহত হন সাবেক এই সেনা অফিসার। প্রথমে পুলিশ দাবি করেছিল সিনহা ক্রসফায়ারে নিহত হয়েছেন, কিন্তু পরবর্তী তদন্তে উঠে আসে এক ভয়াবহ সত্য, এটি ছিল একেবারেই পূর্ব পরিকল্পিত এক হত্যাকাণ্ড। বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সাগির হোসেনের বেঞ্চ আজ এই রায় দেন। আদালত শুধু প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ডই বহাল রাখেননি, একই সাথে খারিজ করে দিয়েছেন তাদের আপিল। আদালতের এই রায়ে আরও যাদের শাস্তি বহাল রয়েছে তারা হলেন S I Nanda Dulal Rakshit, constable Rubel Sharma, S I Sagar Deb এবং তিন বেসামরিক ব্যক্তি নুরুল আমিন, নেজামুদ্দিন ও আয়াজউদ্দিন। আসামি পক্ষের আইনজীবী মনসুরুল হক চৌধুরী যুক্তি তুলে ধরেন, তার মক্কেল প্রদীপ কুমার এই ঘটনা সম্পর্কে আগে থেকে কিছুই জানতেন না। অন্যদিকে লিয়াকতের পক্ষ থেকে বলা হয় তার মৃত্যুদণ্ড কমিয়ে যাবজ্জীবন করা হোক, কিন্তু অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের জবাব ছিল কঠোর। এটি কোনো সাধারণ হত্যাকাণ্ড নয়। সিনহাকে গাড়ি থেকে নামিয়ে প্রথমে দুবার, পরে আরো দুবার গুলি করা হয়। মৃত্যু নিশ্চিত করতে তার গলায় চাপ দেওয়া হয় বুট দিয়ে। দু হাজার আঠারো সালে সেনাবাহিনী থেকে স্বেচ্ছায় অবসর নিয়েছিলেন মেজর সিনহা। ডকুমেন্টারি ফিল্ম মেকিং এর স্বপ্ন নিয়ে গিয়েছিলেন কক্সবাজারে, কিন্তু সেই স্বপ্ন যেন থেমে যায় এক রাতের নির্মম হত্যাকাণ্ডে। আদালতের বাইরে সাধারণ মানুষের প্রতিক্রিয়া জানতে চাইলে এক যুবক বলেন, ন্যায় বিচার পেয়ে আমরা খুশি, কিন্তু এমন হত্যাকাণ্ড যেন আর কখনো না ঘটে। অন্যদিকে একজন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার মন্তব্য করেন, কিছু অসাধু সদস্যের কারণে পুরো পুলিশ বাহিনীকে দায়ী করা উচিত নয়। এখন আসামিরা প্রিজন কোড অনুযায়ী রাষ্ট্রপতির কাছে রিভিউ পিটিশন দাখিল করতে পারবেন। যদি তা না করা হয় তাহলে একুশ দিনের মধ্যে কার্যকর হতে পারে এই মৃত্যুদণ্ড। হাইকোর্টের আজকের এই রায় শুধু একটি হত্যাকাণ্ডের বিচারই নয়, এটি একটি স্পষ্ট বার্তা, আইনের ঊর্ধ্বে কেউ নয়।